আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের কন্ডাক্টর পদের গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এক নম্বর অঙ্কে বলা ছিল যে উনচল্লিশ এবং বাউান্ন এর গসাগু কত। আমরা গসাগু কিভাবে বের করি? ছোটটা দিয়ে বড়টাকে ভাগ দিলে বের হয়ে যায়। এখানে আমরা বাউান্নকে যদি ভাগ দিই একবার যাবে, তাহলে হয় উনচল্লিশ, এখানে থাকে হচ্ছে তেরো, তেরো দ্বারা যদি এইটাকে আবার ভাগ দেই উনচল্লিশ, তিন তেরো উনচল্লিশ, তাহলে বোঝা গেছে আমাদের গসাগু হচ্ছে তেরো, তাহলে উত্তর হচ্ছে তেরো। দুই নম্বর বলা হয়েছে যে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা হচ্ছে একশো। একশোই হচ্ছে তিন অঙ্কের সব থেকে ছোট সংখ্যা। তিন নম্বরে বলা হয়েছে যে একটি বৃত্তের ব্যাস চার ফুট হলে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব কত? তো যদি আমরা একটা বৃত্ত অঙ্কন করি, বৃত্তের ব্যাস হচ্ছে এটা, এটা বৃত্তের ব্যাস, এটা বলা হচ্ছে চার ফুট, আর কেন্দ্র থেকে এই অর্ধেকটুকু হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ হবে কি এটার অর্ধেক, তার মানে দুই ফুট। তো বলা হচ্ছে কেন্দ্র থেকে এই যে পরিধি হচ্ছে এই এরিয়াটাকে হচ্ছে বৃত্তের পরিধি, তা কেন্দ্র থেকে এই পরিধির দূরত্ব কত ফুট হবে তাহলে? মানে ব্যাসার্ধটাই আসলে কেন্দ্র থেকে পরিধির মানে পরিধির দূরত্ব, পরিধির দূরত্ব কেন্দ্র থেকে যেটা হবে সেটাই হচ্ছে ব্যাসার্ধ, তার মানে এই পরিধির দূরত্ব হবে দুই ফুট, এটাই হচ্ছে উত্তর। চার নম্বরে বলা হয়েছে যে দেয়া আছে এ প্লাস বি সমান সেভেন, এ মাইনাস বি সমান থ্রি হলে A square minus B square মান কত? তো A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B, তাহলে এ প্লাস বির মান সেভেন এবং এ মাইনাস বির মান থ্রি, তার মানে তিন সাতা একুশ, তাহলে উত্তর হচ্ছে একুশ। পাঁচ নম্বরে বলা হয়েছে যে পাঁচটি ক্লাসের ছাত্রছাত্রীর সংখ্যা যথাক্রমে সাতাশ, বত্রিশ, আঠারো, তেইশ এবং বিশ হলে গড় ছাত্রছাত্রীর সংখ্যা কত? তো আমরা গড় বের করব কি, প্রতিটা ক্লাসের যতজন আছে তাদের যোগ করব, আঠারো যোগ তেইশ যোগ বিশ, তাহলে এইটা হচ্ছে যেহেতু আমাদের এখানে পাঁচটা, তাহলে পাঁচ দ্বারা ভাগ দেবো, পাঁচ দ্বারা ভাগ দিলে আমাদের আসে কত? চব্বিশ, তার মানে এটাই হচ্ছে গড়। ছয় নম্বরে বলা হয়েছে যে একটি কাজ দশ জন ছয় দিনে করতে পারে, তিনজন কত দিনে করবে? তিনজনে কতদিন লাগবে? তার মানে হচ্ছে দশ জনে করে ছয় দিনে, একজনে করে কত দিনে? ছয় গুণ দশ, আর হচ্ছে আমাদের বলছে তিনজন, তাহলে তিনজনে করতে পারবে কত? ছয় গুণ দশ ভাগ তিন, তার মানে দুই সমান সমান বিশ দিনে, এটাই হচ্ছে উত্তর।
সাত নম্বরে বলা হয়েছে যে এক কাঠা সমান এক দশমিক পঁয়ষট্টি শতাংশ হলে বিশ কাঠা সমান কত? তাহলে এক কাঠা যদি হয় এক দশমিক পঁয়ষট্টি, তাহলে বিশ সমান হবে এক দশমিক পঁয়ষট্টি গুণ বিশ, তাহলে এটা সমান আসলে আমাদের তেত্রিশ শতাংশ, এটাই হচ্ছে উত্তর। আট নম্বরে বলা হয়েছে যে একটি দ্রব্য একশো সত্তর টাকায় বিক্রয় করলে পনেরো পার্সেন্ট ক্ষতি হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? যেহেতু পনেরো পার্সেন্ট ক্ষতি হয় তাহলে আমরা ধরি যে পনেরো পার্সেন্ট ক্ষতিতে তার বিক্রয় মূল্য হচ্ছে পঁচাশি টাকা হলে ক্রয় মূল্য হবে একশো টাকা, তাই না? একশো থেকে পনেরো কম মানে পনেরো পার্সেন্ট কম। তাহলে বলা হয়েছে তার বিক্রয় মূল্য যদি পঁচাশি টাকা হয় ক্রয় মূল্য হবে একশো টাকা, এক টাকা হলে হবে একশো ভাগ পঁচাশি, এবং বলা হয়েছে একশো সত্তর, তাহলে একশো সত্তর টাকা হলে একশো ভাগ পঁচাশি গুণ সত্তর, তাহলে এটা কাটাকাটি করলে আমাদের আসবে কত টাকা? দুইশো টাকা। এই দুইশো টাকাই ছিল তার মূলত ক্রয় মূল্য। নয় নম্বরে বলা হয়েছে যে পুকুরের দৈর্ঘ্য আঠাইশ ফুট প্রস্থ চব্বিশ ফুট হলে পুকুরের ক্ষেত্রফল কত? যেহেতু একটা আয়তক্ষেত্র তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে দৈর্ঘ্য আছে আঠাইশ এবং প্রস্থ আছে চব্বিশ, এটাই হচ্ছে ক্ষেত্রফল। এই দুটো যোগ গুণ করলে আমাদের আসে ছয়শো বাহাত্তর, তাহলে উত্তর হচ্ছে ছয়শো বাহাত্তর বর্গ ফুট। তারপর দশ নম্বরে বলা হয়েছে যে এগারো থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? এখানে উত্তর হবে অবশ্যই তিনটি, কারণ এগারো এবং বিশ এর মাঝখানে মৌলিক সংখ্যা আছে মূলত তিনটি, কোনটি কোনটি? তেরো, সতেরো এবং উনিশ, তাহলে উত্তর হবে তিনটি। এগারো নম্বরে বলা হয়েছে যে একশো ষাটের নব্বই পার্সেন্ট কত? তাহলে একশো ষাট গুণ নব্বই বাই একশো, তাহলে এটা এটা কাটা, এটা এটা কাটা, তাহলে নয় ষোলো কত হয়? আসলে একশো ষাট থেকে ষোলো যদি আমি বাদ দিই হয় একশো চুয়াল্লিশ, তাহলে উত্তর হচ্ছে একশো চুয়াল্লিশ। তারপর বারো নম্বরে বলা হয়েছে যে সমকোণী ত্রিভুজের বৃহত্তম কোণ কত ডিগ্রি? বৃহত্তম কোণ সবসময় নব্বই ডিগ্রি হবে। একটা সমকোণী ত্রিভুজ যদি আমরা অঙ্কন করি, এই যে বড় যে কোণটা হবে এটা সবসময় কত ডিগ্রি হয়? নাইনটি ডিগ্রি, তাহলে উত্তর হচ্ছে নাইনটি ডিগ্রি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। অঙ্কের সমস্যা থাকলে আমাদের কমেন্টস করে জানাবেন, আমরা চেষ্টা করব ব্যাখ্যা সহ সমাধান দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।